Tangail Sodor করোটা ইউনিয়নের এক মহিলা মাদ্রাসার ভিতরে একটি ছেলে বোরকা পরে কেন ঢুকে পড়ল, বিস্তারিত ভিডিওতে আপনারা দেখতে থাকুন।
এখানে আপনার হলো হচ্ছে ওই পুরুষে মহিলা সাজছে, মহিলা সাজছে ভিতরে ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এখন তো মহিলাদের তো আর ওই রকমই নাই, কণ্ঠ মহিলাদের, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তো নকল করে ভিতরে ঢুকছে, ম্যাডামদের সাথে কথাবার্তা বলছে, এনে হলে লক্ষ লক্ষ টাকা দেয়। ওই যে এই ব্যাপারে পাড়া মসজিদের মধ্যে 3 লক্ষ টাকা দিছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তো হুজুরে আমি অবগত করলাম যে হুজুর তাহলে কিবা কি, তো হুজুরে নিয়ে আসছি, হুজুরে এসে ধরছে।
আচ্ছা
এই মসজিদের ইমাম সাহেব হুজুরে হেরা এসে ধরছে, কয় হেরা তাহলে আটকান, কারণ এই মাইমুনা মাদ্রাসা এই বিভিন্ন মাদ্রাসায় বলে উনি লক্ষ লক্ষ টাকা দেয়। এখানে আসতে কয় যে গরিব ইতিম যারা তাদেরকে আর কি টাকা দিব, আমি টাকা দেই, আমি পরিচালনা করি আর কি।
আচ্ছা
বলে দুবাই থেকে বলে অনেক অনুদান পায়, এখান থেকে পরিচালনা করে।
আচ্ছা
পরবর্তীতে হুজুরে কল দিলাম, হুজুরে কল দেওয়ার পরে হুজুর আইসা কয় যে না আমাকে কোনো টাকা পয়সা দেয়নি। পরবর্তীতে কয় টাকা পয়সা দেয় না তাহলে হ্যাঁ আটকান। তো আমি যেহেতু মহিলা মানুষ সেই জন্য টাচও করি স্পর্শ করি নাই।
আচ্ছা।
তো হুজুরে খবর দিছি, আর হুজুর আরো মুসল্লি নিয়ে আসছে। মুসল্লি নিয়ে আসার পরে এখন হলো হুজুরে সরাসরি ধরছে যে আপনার ঠিকানা বলেন, নাম ঠিকানা বলেন। কয় নাম ঠিকানা বলা যাবে না, আমার হাজবেন্ড আসতেছে, হাজবেন্ড আসতেছে এরকম বইলা এই আস্তে আস্তে এরকম ভাবে ভাগতেছে। পরে ওই যে ওই চাচি আর কি, ওই যে ওই চাচি দোকানদারের, হ্যাঁ দোকানদারের পরে ওই হুজুরের ইমাম সাহেব বলছে যে হলো হ্যাঁ ধরেন একটু, ধরে দেখে যে পুরুষ মানুষ।
আপনি এই ছেলেটা আপনার কি হয়?
আমার ছেলে হয়।
ছেলে হয়। আচ্ছা, এই যে ও যে কাজটা করছে এটা কি আপনার কি মনে হয় যে ভালো কাজ করছে?
ভালো কাজ কিনা জানি না, ওর সাথে জিন আছে, আমি মাও আমি জানি, মহিলা, ওর সাথে মহিলা জিন আছে।
আচ্ছা, সেইভাবে চলে।
এইভাবে চলে। হ্যাঁ, এইভাবে চলে। নামাজ কালাম পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, সব সময় নামাজ নিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা। তো এইটা যে না ঠিক আছে নামাজ পড়ে, কিন্তু সে তো একটা ছেলে মানুষ, সে একটা ছেলে মানুষ, সে ছেলে মানুষ বোরকা পরে সে যখন একটা মাদ্রাসায় প্রবেশ করছে, এটা তো প্রচলিত আইনের দৃষ্টিতে অন্যায়, অন্যায় না?
হ্যাঁ,
তো আপনি কি এই অন্যায়টাকে প্রশ্রয় দিচ্ছেন বা আপনি কি এর অন্যায়টাকে কি মানে ই চাচ্ছেন কি মানে ই হচ্ছে কিনা, তার অন্যায় হচ্ছে কিনা?
ওর নিয়মে চলে, ওর সাথে যেটা আছে ওটা নিয়মে চলে।
আপনার বাসা কোন জায়গায়?
আচ্ছা, বাসা কোথায়?
টাঙ্গাইল।
টাঙ্গাইল কোথায়?
টাঙ্গাইল কোন জায়গায়?
হ্যাঁ,
টাঙ্গাইল কোথায়?
টাঙ্গাইল কোন জায়গায়?
এলজি মোড়ে, এলজি মোড়ে।
টাঙ্গাইল কোন জায়গায় বলেন? এলজিডি মোড়।
হ্যাঁ,
ও এমনি কি করে, কোনো কাজ করে, কোনো পেশায় নিয়োজিত আছে?
পড়াশোনা করে
পড়াশোনা করে কোথায়?
বিবেকানন্দ।
বিবেকানন্দতে।
হ্যাঁ,
কোন
কোন ক্লাসে পড়তেছে?
নিউটনে।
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 হ্যাঁ, পরীক্ষা আর কি, পরীক্ষা দিব হয়তো।
অর্থাৎ দর্শক, আমরা ওনার মুখ থেকে কথা শুনে উনি সম্ভবত
আচ্ছা, ওর নাম কি? ওর ছেলেটার নাম কি? আপনার ছেলের নাম কি?
আর নাম সম্ভবত ফাহিম বলেছিল, ফাহিম।
কি ছেলের নাম কি?
হ্যাঁ।
কি নাম? আপনি বলেন, সুন্দর করে বলেন।